Jump.
খেতে কাজ করছিলেন, হঠাৎ চোখে পড়ল জলের ট্যাঙ্কে তরতরিয়ে উঠছে এক যুবক। আটকাতে যাবেন তার আগে ট্যাঙ্কের ছাদে চড়ে বসলো যুবক। আর নামতে চায় না সে, উল্টে দিতে থাকলো আত্মহত্যার হুমকি। সরকারের বিরুদ্ধেই ক্ষোভ উগরে জলের ট্যাঙ্ক থেকে ঝাঁপ দেওয়ার হুমকি যুবকের। তাকে উদ্ধার করতে হিমশিম খেল পুলিশ। রাজস্থানের আজমিরের বাসিন্দা বছর 30-এর সুলেমান। শনিবার সে আজমির ডেভেলপমেন্টের অথরিটির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ এনে জলের ট্যাঙ্কে চড়ে বসে। জমি ফেরত না দিলে আত্মহত্যা করার হুমকি দেয়। দীর্ঘ 5 ঘন্টা টানাপোড়েনের পর পুলিশ ও কর্তৃপক্ষের আশ্বাসে শেষ পর্যন্ত ট্যাঙ্ক থেকে নেমে আসেন ওই যুবক। যুবকের অভিযোগ, পৃথ্বীরাজনগরে তার 3.5 বিঘা জমি রয়েছে। আজমির ডেভেলপমেন্ট অথরিটি সেই জমি দখল করে নেয় 10 বছর আগে। ওই জমির বদলে অন্য জায়গায় 3 বিঘা জমি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা আর পূরণ করেননি প্রশাসন। বিভিন্ন দপ্তরে দৌড়াদৌড়ি করেও কোনো লাভ হয়নি। আদালতে মামলা লড়াইয়ের মতোই টাকা নেই তার। নিরুপায় হয়েই আত্মহত্যা করতে জলের ট্যাঙ্কে চড়ে বসেন ওই যুবক। খবর পেয়েই পুলিশ এসে দীর্ঘক্ষণ তাকে বোঝায় নামিয়ে আনার চেষ্টা করেন। শেষে আজমির ডেভেলপমেন্ট অথরিটির তরফে এই বিষয়ে পদক্ষেপ করার প্রতিশ্রুতি দেওয়া হলে যুবক নেমে আসে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।